আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি গ্রামার কোথা থেকে শুরু করতে হবে? টপিকস হচ্ছে মানে তোমাকে একদম বেসিক থেকে যেহেতু পড়াবো, পার্টস অফ স্পিচ থেকে শুরু করবো, অর্থাৎ there are eight parts of speech in English. হ্যাঁ, মানে ইংলিশে পার্টস অফ স্পিচ কি বাক্যের অংশ থাকে আটটা, জাস্ট এটা। এরপরে দেখো পার্টস অফ স্পিচ কত প্রকার, কত প্রকার? এইট, এই যে এইটা দেখছো। এরপরে দেখো গ্রামার is needed to, মানে গ্রামারে কি প্রয়োজন? কারেকশন, হুম সরি কারেক্ট অথবা কারেকশন, কারেক্ট the language, সঠিক, সঠিক কি ভাষার প্রয়োজন, ঠিক আছে। আমরা জানি নাউন একটা পার্টস অফ স্পিচ, প্রোনাউন একটা পার্টস অফ স্পিচ, ভার্ব একটা পার্টস, আচ্ছা জিরান্ড কি পার্টস অফ স্পিচ না, তার মানে এটা উত্তর, ঠিক আছে। তার মানে এটা কি পার্টস অফ স্পিচ নয়, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এই ইংরেজিতে দেখো কেন শিখবা, আমি যেগুলো বোঝাচ্ছি এগুলো কেন শিখবা। অ্যাডভার্বকে বাংলায় কি বলে? ক্রিয়া বিশেষণ না, অর্থাৎ এটা কিন্তু ভাব বিশেষণও বলতে পারো অথবা ক্রিয়া বিশেষণও বলতে পারো। আমি আরেকটা বলতে দিচ্ছি, দেখো অন্য জায়গায় যদি আসি ক্রিয়া, তখন ভাববা যে স্যারে তো পড়াই নাই, এটা কি বলবা? ক্রিয়া বিশেষণও বলবা। বলছে what kind of, মানে what kind of noun is girl, girl মানে মেয়ে, এই গার্ল কোন ধরনের নাউন? এখন নাউনের বিভিন্ন প্রকার আছে, এমসিকিউ গুলো কিভাবে তাকে আগে দেখো। নাউন হচ্ছে মানে এই গার্ল হচ্ছে কমন নাউন, গার্ল আর হচ্ছে বয়, বয় মানে বালক। কমন নাউন মানে কি? এটা সাধারণ সিম্পল, মানে সবার কাছে আছে এটা এরকম, তার মানে এটা হচ্ছে কমন নাউন, একটু আপাতত বুঝো তুমি। এরপরে কালেকটিভ নাউন, এটা ভাইরাল একটা প্রশ্ন। ক্যাটল, ক্যাটল হচ্ছে গবাদি পশুর পাল, কালেকটিভ মানে সমষ্টি বোঝায় আর কি, বুঝছো? ক্যাটল হচ্ছে কি একটা কালেকটিভ নাউন, কারণ কালেকটিভ নাউন হচ্ছে একটা সমষ্টি বোঝায়, ঠিক আছে। তো এটা কি? এটাও নাউন, এটাও কি একটা নাউন। পাঁচ নাম্বার, আচ্ছা এই শব্দটা কি? মানে তোমাকে শব্দর উচ্চারণও পারতে হবে না, অটোমেটিক বলতে পারো নাউন। শব্দের শেষে টিওয়াই থাকলেই নাউন, তাহলে এটা নাউন। আচ্ছা আনকাউন্টেবল নাউন, এটা বিসিএস এর একটা প্রশ্ন। সিনারি, সিনারি হচ্ছে আনকাউন্টেবল, তো আনকাউন্টেবলের সাথে এস বসে না, এ বসে না, দা বসে না, উত্তর এই যে সিনারি, সিনারি হবে, ঠিক আছে। আচ্ছা বলছে কোনটা কারেক্ট, একদম সঠিক ইনফরমেশনের সাথে কোনোদিন এস হয় না, ফার্নিচারের সাথে এস হয় না, সিনারির সাথে এস হয় না, উত্তর হচ্ছে চার নাম্বারটা। আচ্ছা ওন্ডার অর্থ কি? এখানে বলছে নাউন ফ্রম কোনটা? ওন্ডার, ওন্ডার অর্থ বিস্ময়, ওন্ডার অর্থ কি? বিস্ময়। এখন বাকিগুলা নাউন হবে না কেন? বাকিগুলা নাউন হবে না কেন? মনে রাখবা ফুল থাকলে অ্যাডজেক্টিভ হয়, আইএনজি থাকলে অ্যাডজেক্টিভ হয়, আর এলওএলই থাকলে কি হয়? বিশেষ করে এলওএলই থাকলে অ্যাডভার্ব হয়। তার মানে এটাই হচ্ছে ওন্ডার কি একটা নাম। ইআর থাকলে টেকনিক কি বুঝাই দিই, শব্দের শেষে যদি ইআর পাও তাহলে এটাই noun. The word noun is an, মানে নাউন শব্দটা কি হয়? Noun. The word adjective is, adjective কি হয়? অ্যাডজেক্টিভ কি অ্যাডজেক্টিভ না, অ্যাডজেক্টিভ কি প্রোনাউন না, অ্যাডজেক্টিভ কি ভার্ব না, উত্তর হচ্ছে নাউন। অ্যাডজেক্টিভ নিজেও একটা নাউন। আসলে হ্যাঁ দেখো গ্র্যাভিটি, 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 গ্র্যাভিটি শব্দের অর্থ তোমার জানা দরকার নেই, হুম, তোমার শব্দের অর্থ জানা দরকার নেই, শব্দের শেষে টিওয়াই আছে, টিওয়াই থাকলে নাউন। তাহলে একটা রুল কি মুখস্থ হয়েছে, মানে টিওয়াই থাকলে নাউন, ম্যান্ট থাকলে নাউন, ন্যাস থাকলে নাউন, শন থাকলে নাউন, ঠিক আছে, এস I N সন থাকলেও noun, S S I P ship থাকলে নাউন, ঠিক আছে। এরপরে হচ্ছে ও আর ই আর, হ্যাঁ, সি ওয়াই আর ওয়াই, এগুলো থাকলে কি হয়? নাউন হয়ে যায়। আশা করি বুঝতে পারছো। সো তাহলে দেখো একটা শিখা মানে হাজারটা শিখা হয়ে গেছে, একটা শিখা মানে দেখো। আচ্ছা আমি যদি বলি দেখো ডিফার আছে, এই ডিফারের সাথে কি যুক্ত করলে নাউন হবে? ডিফার থেকে কি আসছে? ডিফার মানে ভার্ব, তাহলে কি কি বসাইতে পারবা? ডিফারেন্স, ঠিক আছে। তুমি ডিপার্টমেন্ট, এই যে ডিপার্টমেন্টও বসাইতে পারবা, ডিফারেন্সও বসাইতে পারবা। তাহলে ধরো ওইটা দরকার নাই তোমার, উত্তর হচ্ছে কি দিতে পারবা, যেহেতু এটা এডি পরীক্ষায় আসছে, ডিফারেন্স দিতে পারবা, আবার ডিফারমেন্ট দিতে পারবা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আচ্ছা আমরা জানি গুড অর্থ ভালো, গুড অর্থ ভালো হইলে তো হবে। তাহলে গুডউইল, গুডউইল শব্দের অর্থ হচ্ছে পণ্য। দেখছো গুডউইল শব্দের অর্থ হচ্ছে পণ্য, একটা নাম। গুডউইল শব্দের অর্থ পণ্য, তাহলে নাম থাকলে কি নাউন হবে? তখন অনেকে ভাববে যে স্যার এটা কি হবে, গুডউইল শব্দের অর্থ হচ্ছে পণ্য, আর এটা কি হয়ে যাবে? নাউন হয়ে যাবে। স্কারসিটি, হুম, স্কারসিটি শব্দের অর্থ কি? ঘাটতি, সো বা স্বল্পতা। সো টিওয়াই আছে, টিওয়াই থাকলে নাউন, টিওয়াই থাকলে কি হবে? নাউন হবে। ডম আছে, ডম, ডম থাকলে নাউন, ডম থাকলে নাউন।
এভাবে প্রত্যেকটা টপিকের সুপার টেকনিকের এমসিকিউ সলভ করিয়ে দেওয়া হয়। এখনো যারা কোর্সে ভর্তি হও নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। বাংলা বলো, ইংরেজি বলো, সাধারণ জ্ঞান বলো, সুপার টেকনিক এমসিকিউ তোমাকে মাথায় ঢুকিয়ে দেওয়া হবে। শুধু পিডিএফ আর সাজেশন পড়ে কিছুই হবে না, পিডিএফ সাজেশন এমনিতে আমার কোর্সে ফ্রি পাবা তুমি। যখন এমসিকিউ গুলো এরকম সুপার টেকনিকে শিখে যাবা, যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাকে হেল্প করবে। অপশন দেখার সাথে সাথে তুমি আনসার করতে পারবে। আশা করি বুঝতে পারবে।